শুভ সকাল। চোখে এত পরিমাণ ঘুম, এত পরিমাণ ঘুম, ঠান্ডা লেগেছে, হিস্টাসিন খেয়েছি, প্রচন্ড ঘুম, চোখ খুলে তাকাতে পারছি না, মনে হচ্ছে ঘুমিয়েই থাক, ঘুমিয়েই থাক, ঘুমিয়েই থাক। তো mohona ঘুমোচ্ছে, mohona ঘুমের থেকে উঠে বলবে আম্মু কি খাবো। তো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। সেই সঙ্গে তোমাদের কাছে তোমাদের বড় আপুটা রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দোয়া করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের ব্লগগুলো দেখো, এনজয় করো। এক পোয়া পিউলি আন্টি নিল একশো টাকা পোয়া, একশো টাকা পোয়া।
ওইটা ছোট মাছ আর বেচবো না, এখন বড় মাছ বেচতে হবে। কাস্টমারের কতটা বড় মাছ কই তোমার?
কে বলে?
ওই যে তিন চারজন ওইদিকে বললো বললো বড় মাছ নেবো, তুমি ছোট নিয়ে আসো করছি।
ছোট মাছই তো মজা, সেই স্বাদ।
ছোট মাছের গুণ আর বড় মাছের গুণ এক জায়গায় করলে হয়?
এক হলো বড় মাছ তৃপ্তি সহ। এই ছোট মাছটুকু নিলাম, একটু পেঁয়াজি করলে পারে
যার সাথ মন তার সাথেই করা যায়।
যার সাথে ইচ্ছা তার সাথে খাওয়া যায়। আর টেস্ট কত হবে মাছটিকে,
এখন তো ছোট মাছ খায় শান্তি নাই, তারপর এবার শান্তি কবে হবে?
কবে খাই শান্তি।
যেহেতু পেঁয়াজ আলু সব দাম কম।
হুম, আস
আমার কাছে পড়ে যাবে না, আমার কাছে দাও।
লাও
Thank you.
টাকা দি।
কি বড় হাত,
এই দেখো কলের পরে কুলাই করে মাছ ধরছি, মাছ নিলাম, পিউলি মাছ, অনেক ময়লা মাছে। এই মাছ আবার যত লাড়া যায় তত মনে হয় কেলতানি বাড়ায়, ময়লা ময়লা বের হতেই থাকে।
ও কত ময়লা।
হ্যাঁ অনেক ময়লা।
আমাকে বলো কাদা, বলো কাদা,
হুম কাদা।
মাছেরা কাদার মধ্যে থাকে।
হুম সরো।
নো, এই চিংড়ি মাছগুলো আমার কাছে আছে।
হ্যাঁ
একটু পানি দাও না, একটু মাছ পানি দাও।
সরা, মাছ দিলে সরা সরা, আমি বসি ফিরিতে।
আমার দাঁড়াও, কোথায় বসবো?
দাঁড়াও, বসো নি তুমি। কোলাটা ভালো করে ধুয়ে আমি মাছ টাছ কাটলে না ওর বাবা আনুক আর আমি কিনি আর যাই করি, মাছ আমি হচ্ছে বাইরে কলের পরে বসে বসে কাটি আর ধুই। ভিতরে আইসটি গন্ধ হয় না, আইসটি বের হয় না। তোমার মাছ খেয়ে চিংড়ি মাছ গ্লাসে এগুলো কি করবা ভাজি?
হ্যাঁ, ও দেখো মশা।
মশা। মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, জিরা পেস্ট, রসুন পেস্ট আর তোমার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
আমার খাবার দিবা না, আমার খাবার দিবা না,
এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দুঃখের বিষয়, তেলে শর্ট পড়লো, তেল নাই, তেল শেষ হয়ে গিয়েছে, তেল আনতে হবে।
আমার আমার আমাকে দেখাও।
ওর বাবা ঠিক বাজারে টাকা দিচ্ছে, সে টাকাই দেয় না। তো এই যে সরিষার তেল আছে, সরিষার তেল একটু দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছি। তো মাছটা সুন্দর করে মেখে নিব। হাতে মাখা মাছ এমন এইমাত্র নিলাম, নিয়ে কুটে ধুয়ে টাটকা টাটকা মাছ পেঁয়াজি করলে খুব ভালো লাগে। চুলাটা অন করে দিলাম। আমার কাছে থাকতে বলে ভালো লাগে না, আমিও বাঁচলাম, টাকা লাগবে না, বলবো না, দিব না, আমাকে বেশি না। তো এই দেখো ছোট মাছ চচ্চড়ি করছি।
মাছটা হওয়ার ভিতরে একটু ঝোল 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 রাখবো, একদম শুকনো আবার ভালো লাগে। ছোটো মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমি অনেক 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 পছন্দ করি। তো মাছটা রান্নায় দেখো কমপ্লিট। এরকম হালকা হালকা ঝোল না হলে ভালো লাগে বলো। অনেক সুন্দর ইয়াম্মি হয়েছে। তো এই যে রান্না বান্না চলছে, এখানে উস্তি ভাজি করছি। উস্তা উস্তি উস্তি না করল্লা, এগুলো উস্তি এখন উঠবে না, উস্তি উঠবে শীতের সময়, ছোট ছোট হয় উস্তি। আর এগুলা লম্বা লম্বা বড় বড়, এগুলো হচ্ছে করল্লা। একদম বড় ঢ্যাপসা করল্লা ছিল আগে, বড় বড় করল্লা, এগুলো এখন আর দেখি না। এই সাইজের এই যে মিডিয়াম মিডিয়াম এই সাইজের করলা করলাগুলো এখন বেশি দেখা যায়। তো এই দেখো উস্তি ভাজিটা আমার কমপ্লিট, উঠে নিব।
এদিকে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, দুই চুলা রান্না বান্না চলছে। ফ্রিজে চিনি নিয়ে এসেছি আর মিট কুমড়া, মিট কুমড়ার ভিতরে চিনি দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সের জন্য। মিট কুমড়া আবার মিষ্টি না হলে ভালো লাগে না, টেস্ট আসে না। তো এভাবে একটু নেড়ে চেড়ে তারপরে
আমার
মিট কুমড়াটা অনেক সুন্দর, একদম পাকা, কড়কড়া পাকা।
আমি প্রেসার কুকারে পানি বেরিয়েছে, আমি প্রেসার কুকারে পানি বেরিয়েছে।
আচ্ছা করো, অনেক সুন্দর কুমড়াটা। এই যে পেঁয়াজ রেখেছি, পেঁয়াজ কুচি তেলের উপরে দিয়ে দিব। চিনি দিলাম তো এই জন্য একটু পানি গলবে এখন, পানিটা মরে যাক, তারপরে গা তেলের উপরে দিব। চিনির পানিটা বের হচ্ছে এখন।
এবার হিসু করবো বাথরুমে, বাথরুম করবো। ওরে আল্লাহ রে, বাথরুম সবাই লোক।
ভাত অল্প করে রান্না করেছি, যাও খাবি। কুমড়ি ঘন, কুমড়ি ঘনটা খুব ভালো লাগছে mohona। mohona র ভাত, আমার ভাত বেড়ে নিয়ে এসেছি। মাছ নেবো, mohona তো মাছ খায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। সলনি টলনি দিয়ে তরকারি উঠাতে উঠানো যায়? আমি পারি না সলনি দিয়ে তরকারি উঠাতে। অনেক দেখি সলনি দিয়ে কিভাবে উঠায় আল্লাহ জানে।
আমি তো নেবো না, আমি ছোট প্লেটটা খাবো।
এখন আমি আর mohona খেয়ে নিব। mohona র ভাত কুমড়া দিয়ে, mohona মাছ ছোট মাছ খায় না তো, mohona বড় মাছ একটা আছে লেজ ওটা তো খাবে না। mohona কুমড়া দিয়ে খুব পছন্দ, কুমড়াগুলো mohona র খুব ভালো লাগছে, ওই জন্য কুমড়া, কুমড়ার ভিতরে চিনি দেওয়া হয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে, ঝাল নাই। বাচ্চারা দেখো বেশি ঝাল পছন্দ করে না, কিন্তু অনেক বাচ্চারা আবার ঝাল খায়। আমার mohona তো ভিন্ন, ঝাল খেতে চায় না।
না mohona, কুমড়ার বিচিগুলো সে সুন্দর পুষ্ট। হুম, mohona সুন্দর করে ভাত মাখাই দিলাম, খাও মামনি। চলো তোমার ভাত লাও।
মনে ফেলাইছি।
আরে সি,
আম্মু খুব শীত লাগছে।
গামছা দিয়ে মোছো। গামছা কোথায় তোমার? মোছো মোছো মোছো, তাড়াতাড়ি মোছো।
করে করে আমার গামছা আম্মু ওনা দিবো।
আজকে অনেক ভাত নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে ওরে আল্লাহ।
mohona ভাত মাখাইছে, mohona ভাত মাখানো হয়েছে, পুরা হাতে আমার আইট হয়ে গেছে। mohona কুমড়ি ভাত অনেক টেস্ট, অনেক মজা, মিষ্টি। খাও মা, আমার মাছটা অনেক মজা হচ্ছে।
নামটা দেখাও, নামটা দেখাও।
আমি আর mohona এই যে রেডি হয়ে ব্যাগটা হাতে নিয়ে বাইরে বের হলাম একটু বাজার টাজার করার জন্য। বাজারের দিকে যাচ্ছি বিকেলবেলা, আসরের আজান হয়ে গিয়েছে, তো বাজারে বের হলাম, দেখি কি কেনা যায় কি করা যায়। চলো mohona, গাড়ি আসছে, তুমি এক সাইডে আসো, গাড়ি বের হয়ে যাক তারপর আমরা যাই। আচ্ছা হ্যাঁ চলো। এই দেখো দেখো মশা বসছে হাতের পরে, দেখছো? মশার কারণে একটু মোবাইলটাও ভিডিও করার উপায় নাই। সাইড দিয়ে দেবো। তোমার কি বলেছি বলেছি আমার সাথে যখন যাবা তখন হচ্ছে বোরখা ধরে তখন হাঁটবা।
কি
আচ্ছা আসো mohona, দেখো mohona যাচ্ছে। দোকানে যাবা, তারপর তো আইসক্রিম কিনে দেবো। mohona আইসক্রিম খাবে বায়না ধরেছে, তো দোকানে না গেলে আমি কিভাবে আইসক্রিম কিনে দিব বাজারে?
আমার হাত ধরো, আমার হাত ধরো। রাস্তায় যাওয়ার সময় সব সময় কি করতে হয়? রাস্তায় যাওয়ার সময় কি করতে হয়? আম্মুর হাত ধরতে হয় সব সময়, আম্মুর হাত ছাড়তে হয় না, বুঝছো? হ্যাঁ কি আম্মু? চলো,
ওই সাইডে চাল হাতে বলে দিল, এক গ্লাস পানি খেলো, খাই গেল নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেল, সেরি খাওয়া হয়ে গেল। আগে মানুষ বেশিরভাগ এভাবে।
আবার কেউ যদি কিছু খাইতে যায় কিছু নেবেন না, আপনার খাবো আল্লাহকে আপনার আমার আমার যেটা দিয়েছে আল্লাহ ওইটা আমি খাবো, আপনাদের খাবো না।
এই যে মুদির দোকানে আসলাম কিছু বাজার নেওয়ার জন্য, কিছু বাজার করি। আইসক্রিম আছে, আঙ্কেল হচ্ছে কাজ করছে, কাজ করে। ভাই কোন আইসক্রিম আছে? এই যে mohona কে নিয়ে বাজারে আসলাম, সবজি বাজার। পুঁই শাক আছে, পুঁই শাক খেতে পারি না, গ্যাসের প্রবলেম হয়, লাল শাক গ্যাসের প্রবলেম। করলা দুই দিন খাইলাম উস্তি, আর ভালো লাগছে না। মিট কুমড়া খাবে মনে হয় mohona, মিট কুমড়া নেই। ছোট আলু আছে, বড় আলু, লাল আলু, লেবু, সজনির ডাঁটা, পটল। এই হলো বাজার। পটল কয় টাকা কেজি ভাই?
পটল সত্তর টাকা।
বোতল ভালো আছে তো? আমি হচ্ছে বোতল নিয়ে আসবো, আমার খেয়াল নাই বোতল আনতে। আরে সাইজের ডাটা কত করে রাখছেন? সত্তর। এই যে mohona খাওয়া শুরু করে দিছে দোকানে সববার। তো আমরা হচ্ছে যে বাজারে এসেছি। বাজার বলতে সে বিশাল বাজার না, এখানে মুদির দোকান সব আছে। দোকানের সামনে টেবিল রেখে চৌকি রেখে সবজি টবজি বিক্রি করে তেমন দোকান। আর দেখো মেয়েগুলো যাচ্ছে হেজাব পরা মাথায়, আমার অনেক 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 বেশি ভালো লাগছিল। ছোট মেয়েরা হেজাব পরলে বোরখা পরলে আমার খুব ভালো লাগে। বিকেলবেলায় বাজার করতে এসেছি রাস্তার ধারে। এই যে আমরা বাজার করছি, আর এই যে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, গাড়ি ঘোড়া। বিকেল টাইমে রাস্তায় অনেক মানুষ। একশো একশো করে দেন ভাই, একশো একশো করে দেন। তোমার খাওয়া শেষ? খাচ্ছ?
আজকের বাজার তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? বাজার করে নিয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল শেয়ার করা হয়নি, রেখে দিয়েছিলাম। mohona ঘুম পাড়াতেছিলাম তো। এখানে ডিম পনেরোটা, তেল এক লিটার, আর এখানে হচ্ছে সবজি বাজার বলতে তোমার হচ্ছে মিট কুমড়া নিয়ে এসেছি, আর ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, সাবজেক্ট গেল, আর এক কেজি আলু। আর এখানে হচ্ছে শ্যাম্পু, সানসিল্ক, এই যে শ্যাম্পুটা, আর হচ্ছে একটা কাটিং কালো। আর নিয়ে এসেছি আমার এই যে গ্যাসের জোরেল টোয়েন্টি এক খাতা। ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, সিনামিন, নাপেস্টান এক্সটেন, আর শুধু প্লেন নাপা নিয়েছি এক খাতা। আর নিয়েছি এই যে আমার পছন্দের জিনিস কলা, এক হালি, কয় হালি আছে এখানে? তিন হালি, এখানে তিন হালি দুইটা কলা আছে, তো একটা খাই, খাওয়া হয়নি। এইগুলা হচ্ছে গোড়ার কলা, এই কলাগুলো ভালো, বিশ টাকা হালি নিচ্ছে। এই যে কলা, বিসমিল্লাহির রহমানির রহিম। mohona ঘুমাচ্ছে? উঠে পড়িস নাকি? ঘুমাচ্ছে। উঠে দেখে যদি আমি কলা খাচ্ছি ওকে না দিয়া ফুলে বসে থাকবে। এই হলো কথা। তো ভিডিওটা এখানে শেষ করবো, বুঝছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।